আচ্ছা, আমার না একটা কোশ্চেন আসছে, সেটা হচ্ছে যে মানুষ ভ্লগ কেন করে? ডেইলি ভ্লগ অথবা রান্নার ভ্লগ অথবা শপিং ভ্লগ অথবা ট্রাভেল ভ্লগ কেন করে? আমার না খুব জানার ইচ্ছা। এই এই ভিডিওর মাধ্যমে আমি একটু জানতে চাই যে অ্যাকচুয়ালি মানুষ ভ্লগ কেন করে? মানুষের পার্সোনাল জিনিস শেয়ার করে মানুষের আসলে কি আসে যায় বা মানে কি মজাটা পায়, এটা আমি একটু জানতে চাই। কারণ আমি এই জিনিসটা আমি প্রচুর ফেস করি যে আমি কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কার সাথে যাচ্ছি, এই জিনিসগুলা কেন আমি শেয়ার করি, আমার পার্সোনাল জিনিস আমি কেন শেয়ার করব? হ্যাঁ, সো পার্সোনাল বলে কোনো কিছু নাই। তো এই জিনিসগুলো আমি খুব মানে ফেস করি। সো সেই জন্যই আমি এই ভ্লগের মাধ্যমে জানতে চাচ্ছি সবার কাছে। সো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জুই, আমার পেজ অনামিকা জুই থেকে চলে আসছি আবারও একটা ফ্রাইডে ভ্লগ নিয়ে। আমি সেদিন আমার আম্মার বাসায় চলে গিয়েছিলাম। আমার আম্মার মোবাইলটা বেশ কিছুদিন যাবৎ নষ্ট। তো আমার ভাই যদিও সারপ্রাইজ দেওয়ার কথা ছিল, বাট আমার ছোট মামা হচ্ছে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আমার কাছে টাকা পাঠিয়ে আর কি আম্মার মোবাইলটা কিনে দিতে বলেছে আমাকে। সো আমরা গেলাম সেদিন, ওদের সাথে কথা বলতেছিলাম, মানে দুপুরে গেলাম, দুপুরে খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা সন্ধ্যার দিকে আমি আর দৃষ্টি গিয়েছি। সো মুক্তান্টিরা চলে এসেছিল সেই দিন। আমি দেখা যায় যে আমি গেলে মুক্তান্টিরা আসে, কারণ আমি অনেকদিন পর পর যাই তো তো দেখা যায় যে মুক্তান্টিরাও চলে আসে। আর আমার ভাইস্তার ভাস্তি এত কথা বলে, এত কটর কটর করে কথা বলে, মানে এই ফুল ভিডিওতে খালি আমি ওদেরই ক্লিপিংস নিয়ে রাখছি, কারণ এগুলা আমি আবার যখন বাসায় থাকি একা একা তখন হচ্ছে আমি দেখি ওদেরকে, কারণ আমি সারাক্ষণ ওদেরকে মিস করতে থাকি। সো এই জন্য বাসায় বসে বসে আমি হচ্ছে ওদের এই কাণ্ড কারখানাগুলো দেখতে থাকি। ওরা আলহামদুলিল্লাহ 3 মাসে পড়েছে, সো 3 মাসেই তারা এত কথা বলে। আমরা সবাই আশা করছি যে ওরা খুব তাড়াতাড়ি কথা বলবে। সাধারণত দেখা যায় যে 8 মাস থেকে 1 বছর লাগে বাচ্চাদের কথা বলতে, বাট ওদেরটা ইনশাআল্লাহ ওরা অনেক তাড়াতাড়ি কথা বলবে। কারণ হচ্ছে যে মানে আম্মা ওদের সাথে অনেক কথা বলে, আবার দৃষ্টিও প্রচুর কথা বলে। আবার আমরা যখনই যাই, আমার বাচ্চারা তো প্রচুর টকেটিভ, অনেক বাচাল তারা এবং দুষ্ট, চঞ্চল আমার বাচ্চারা। সো ওদের সাথে সেই চঞ্চলতাটা তারা করে। সো that's why আমার মনে হয় যে আমার ভাস্তা ভাস্তি অনেক তাড়াতাড়ি মানে কথা টথা বলা শুরু করে দিবে ইনশাআল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন। সো আমরা সন্ধ্যার দিকে চলে গিয়েছিলাম জমজম টাওয়ারে। ফার্স্ট আমরা গেজরান গিয়ারে গিয়েছিলাম। সো গেজরান গিয়ারে আমাদের মন মতো মোবাইল পাইনি। পরে আমরা হচ্ছে জমজমে গিয়েছিলাম, যেহেতু ওইটা আম্মার বাসার কাছে। সো এখান থেকে এই যে মডেলটা দেখালাম, ওই মোবাইলটা আমরা নিয়ে নিয়েছিলাম ওপ্পোর।
আম্মার আসলে বেশি কিছু তো দরকার নেই, কথা বলা, ফেসবুকটা একটু দেখা, অ্যান্ড আম্মা হচ্ছে কোয়ান্টাম মেথড করে। সো এই ভিডিওগুলা ইউটিউবে আসা, সেইটা দেখে আম্মা যোগা করে। সো এই কারণেই হচ্ছে বেসিক্যালি মোবাইল একটা নেয়া। সো ওরকম ক্যামেরারও দরকার নেই বা ওরকম কিছুই দরকার নেই। তো যাই হোক, পরে দৃষ্টি আবার আমাকে, দৃষ্টির হাতে টাকা থাকলেই আমাকে কিছু না কিছু খাওয়ায়। সো এই যে আমরা চলে গিয়েছিলাম ট্যাকোসে, যেটা হচ্ছে মিনা বাজারের পাশে, এটা 10 নম্বরেই, ব্রিজের গোড়ায় আর কি, ট্যাকোসে। এখান থেকে আমরা প্রায়ই খাওয়া, মানে আমার ভাই খেত, অ্যান্ড then এখন দৃষ্টি খায়, আর আমি তো খেতামই যখন আমি উত্তরাতে ছিলাম। সো সেই দিনের মোমোসটা না খুব ভালো লাগছে। ওইখানে মোমোসটা নতুন ইয়ে করছে, চালু করছে। আর তারপর একটা অফেল খেলাম, যদিও এই অফেলগুলো আমার আসলে ভালো লাগে না, কফি ওয়ার্ল্ডের অফেলটাই বেস্ট আমার কাছে মনে হয়। আজকাল রাস্তাঘাটে এত অফেল আপ, অফেল টাইম, এটা ওটা হয়েছে, আমার কিন্তু ওই অফেলগুলো ভালো লাগে না। অফেল মানে ক্রিস্পি হবে না, অফেল হবে সফট, হ্যাঁ। বাট আজকালকার মানুষরা সবাই খুব ক্রিস্পি অফেল পছন্দ করে বা এগুলো চলছে আর কি। বাট অফেল মেইন যে অরিজিনাল অফেল, অফেল সফট হয়। যাই হোক, পরে আমরা বাসায় আসলাম, মুক্তান্টিরা আসছে, মুক্তান্টিদের সাথে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। আর এই যে সবাই বাচ্চাকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়েই আসলে আমাদের এই সময়টা যায়, যার কারণে সবাই এখন মানে আম্মার বাসায় হানা দেই আমরা। সো এই ছিল আমাদের ফ্রাইডে ভ্লগ। আমরা খাবার দাবার খেয়ে দেন বাসায় চলে আসি। এই তো, thank you so much for watching. And আমার কমেন্ট অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যেটা আমি প্রথমে বলেছিলাম সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। Thank you so much, tata.